আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? দেখুন আমার এই বস, আমরা তো মনে করেন যে বন্ধ পাইলেই আমরা টপিক নেই, কোনো টপিক ছাড়াই আমরা ভিডিও তৈরি করি, কারণ আমরা টপিক নিয়ে কাজ করতে পারি না, আমরা গার্মেন্টস চাকরি করি। আমার এই যে আর এক বন্ধু আছে, ওই স্ট্যান্ড তৈরি করে ফেলতেছে, ভিডিও তৈরি করব। মানে আমরা এমন একটা জায়গায় আইছি, পুরা গ্রাম কি কমু, তবে থাকি কিন্তু শহরে শহরে, তারপরও গ্রামের মতো দৃশ্যটা সত্যি ভালো লাগে জায়গায় ভিডিও তৈরি করলে। আর এই জায়গায় নয়েজও নাই, এত কোনো এত একটা সাউন্ডও নাই। দেখুন গ্রামটা কিন্তু আসলে সৌন্দর্য ভরপুর।
সৌন্দর্য।
হয়তো ভাবতেছেন এটা জঙ্গল, জঙ্গল না, এটা মানে গ্রামের রাস্তা। এই যে দেখেন গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা কীরকম তো সবাই জানেনই। এ ধান ক্ষেত আশেপাশে দেখতে দেখুন, এই যে গরু আছে, মানে গ্রামের সৌন্দর্যে ভরপুর এই জায়গাটা। হয়তো আমরা তিনজন আইছি ভিডিও তৈরি করতে এই জায়গায়, মানে এই বারোটা একটা দিক দিয়ে দেখবেন এই জায়গায় সিরিয়াল লেগে যাবে বা। সত্যি জায়গাটা ভিতরে ভিডিও তৈরি করলে ভিডিও ভাইরাল হয়।
এই জায়গাটা অসাধারণ দেখছি, অনেক সুন্দর।
দেখুন বসে কিছু, বস কিছু বলেন।
সত্যি এই জায়গাটা অসাধারণ এবং সুন্দর। কিছুক্ষণ পর এই জায়গাটার মধ্যে লোকজন সিরিয়াল ধরবে।
বসের কথাগুলো কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। আমার আরেক বন্ধু স্ট্যান্ড তৈরি করতেছে। দোস্ত আসো এদিকে আসো, এই কিছু বলো তুমি দোস্ত। ও
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসুন সবাই কন্টেন্ট ক্রিয়েট করতে। আপনারাও চলে আসুন এখানে, এটা ভাইরাল প্লেস ভাই, ভিডিও ছাড়লেই ভাইরাল। চলে আসতে পারেন এখানে, এখানে স্ট্যান্ডার্ড করতেছি, আসলে আমাদের লোকে আপনি অ্যাড হতে পারেন। ধন্যবাদ।
সত্যি অসাধারণ কথা বলছে। চাইলে আসলে আসতে পারেন এই জায়গায় ভিডিও তৈরি করতে। আমরা এখন এই লং ভিডিওটা তৈরি করতেছি, ভালো লাগতেছে প্লেসটা। আশেপাশে কিন্তু রৌদ্র, কিন্তু আমরা আসি কই জানেন? এই যে দেখেন রেন্টি গাছ, দেশ গ্রামে যেটাকে বলে রেন্টি গাছ, এই জায়গায় কি গাছ বলে হিসাবে জানি না।
এই নয় বন্ধ করে দেন।
দেখছেন প্লেসটা কিন্তু অসাধারণ। বসও বসের একটা আইডিয়া আছে, খুব কষ্ট করতেছে। তো ইনশাল্লাহ দোয়া করি বসের ইদানিং কয়েকদিন পরে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসতে পারে। কন্টিনিউ কাজ করতে থাকেন বস, ভিডিও আপলোড করতে থাকেন।
আমার জন্য একটু দোয়া করবেন।
আমার বন্ধুর দুই তিনটা আইডি পেজ আছে, উনিও খুব কষ্ট করতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আর আজকে শুভ নববর্ষ।